জনাব আনিস আলমগীর, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে আমন্ত্রণ জানানোর জন্য। সত্যি আসলে এক সপ্তাহ যে আপনার সাথে কথা বলিনি, অনেকে জিজ্ঞেস করছিল কই আছেন, কেন কথা বলছেন না। তো আপনি যেটা
এটা তো আমাকেও বলছে, আমাকেও এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। তো আপনার মানে যে এই যে এক সপ্তাহ ছিলেন, আপনার বাইরের সময়টা কি মানে ভালো কাটছে তো?
বাইরের সময়টা আমার পার্সোনালি ভালোই কেটেছে, কিন্তু একটা উদ্বেগেরও বিষয় ছিল, যাদের সাথে দেখা হয়েছে তারা সবাই বাংলাদেশ নিয়ে চিন্তিত। ডক্টর ইউনূসকে নিয়ে যেখানে তাদের একটা আশা ভরসা ছিল, সেখানে সবার একটু হতাশার সুর। বিশেষ করে প্রবাসীরা তাদের ইনভেস্টমেন্ট নিয়ে আমাকে যেভাবে ইয়ে করছে যে তারা কিভাবে এই দেশে ইনভেস্ট করবে, তারা কিভাবে এই দেশে থাকবে, আসবে, মানে সবারই একটা উদ্বিগ্ন সবাই। তারা তার মানে এই নয় যে তারা Sheikh Hasina কে চাচ্ছে, তারা নিজেরা মনে করছে যে দেশটা আসলে এটা জাহান্নামের দিকে যাচ্ছে আর কি, এমন পরিস্থিতি বিরাজ করছে। অনেকে আশঙ্কা করছে তারা দেশে আসবে কিনা, তাদের সন্তানরা দেশে আসতে চায় না, এইগুলো নিয়ে কথা হচ্ছে বেশিরভাগই।
কিন্তু এটা কিন্তু আসলে আমি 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 নিজেও ফিল করি, আমরাও তো অনেক কিছু আশা করেছিলাম এবং সেটা হচ্ছে না, এবং ওনারা এই জন্য আসলে কাকে দায়ী করছে, কি মানে আমাদের ভাগ্যকে দায়ী করছে না কি?
না, এদেরকেও দায়ী করছে, তাদের কাছে যেটুকু আশা ছিল তারা সেটা কেন করতে পারে নাই। হাসিনাকে তারা তাড়িয়েছে, তো Sheikh Hasina তো চলে গেছে, তাহলে তাদের কেন এখনো ভালো করার সুযোগ তারা কেন মিস করলো, এগুলো আলাপ করছে। আর দৃষ্টিভঙ্গির যেটা মব মব কালচারের বেশি সমালোচনা করছে, যদি এগুলো চলতে থাকে তাহলে ইনভেস্টমেন্ট এখানে কি করে আহ ইয়ে হবে, তারা নিজেরা বিদেশি ইনভেস্ট আনতে চায় আর আমরা ইনভেস্ট করতে চাই, আমাদের কোনো সুযোগ হয় না, আমাদের নানা রকম হয়রানি করা হয়। মানে এটা আমাকে একটা ওই যে British Bangladesh Chamber of Commerce and Industries, তারা আমার সাথে একটা মত বিনিময় সভা রেখেছিল, একটা বড় পরিসরই ছিল, সেখানে অনেক বিজনেসম্যানরা ছিল, বাংলাদেশিরা সবাই, তারা ওইখানে বড় বড় ব্যবসায়ী, তারা বাংলাদেশেও তাদের তারা ইনভেস্ট করতে চায়, সেই দৃষ্টিকোণ থেকে তারা বলেছে যে আপনি আমাদের কথাগুলো বলেন ওইখানে গিয়ে, যে আমরা আমরা চাই, আমরা কেন যেতে পারছি না, আমাদেরকে কেন পদে পদে বাধা দিচ্ছে। তো আমারও পরামর্শ চেয়েছে তারা আসলে কি করতে পারে, আমি মানে এবং কেন তাদেরকে সরকার তাদেরকে কেন গুরুত্ব দেয় না, তাদের কথা শোনে না, তো বাংলাদেশ মিশনগুলো তাদের কোনো কাজে আসে না, এই সমস্ত অভিযোগগুলো এসেছে, নানা আঙ্গিকে তাদের অভিযোগ ছিল। কিন্তু আমি পার্সোনালি বলেছি যে আসলে আমাদের মধ্যেও তো বিভক্তি আছে, সরকার যে শোনে না তারও তো কারণ আছে, কারণ বিদেশে গিয়ে আমাদের প্রবাসীরা একটা দ্বিধারায় চলে, ওইখানেও বিএনপি আওয়ামী লীগ রাজনীতি করে, স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি হিসেবে রাজনীতি করে, তারা যদি একটা ফোরামে থাকে সবাই, তাহলে সরকারকে এটা প্লেস করা খুব সুবিধা হয়, প্রেশারটাও ওইভাবে দিতে পারে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে যে দল আহ কোনো একটা বিশেষ দলের অধীনে থাকে, তারা ওই দল ক্ষমতা আসলে তারা এখানে ব্যাংক লুট করতে পারে, ব্যাংক বানাতে পারে, সুযোগ সুবিধা নিতে পারে ওই দেশ থেকে।